বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে হবিগঞ্জে বিএনপির উদ্যোগে আজকে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে আসলে আজকে বিকেলে হবিগঞ্জ শহরের যে শাপলা সংসদ মাঠ রয়েছে, এই মাঠের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয় এবং সমাবেশে এই নির্বাচনের পরে আসলে বলা যায় এটি একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আসলে সহস্রাধিক নেতাকর্মী, বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছিলেন এবং শীর্ষ যে নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। যেমন হবিগঞ্জ জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শাম্মী আক্তার শিফা, তিনি মূলত আজকের যে সমাবেশ অনুষ্ঠিত হয় সেই সমাবেশে সভাপতিত্ব করেন। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন। অন্যদিকে বিশেষ অতিথি হিসেবেও কিন্তু আজকে উপস্থিত ছিলেন সিলেট বিভাগীয় যে সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, তিনি আজকের এই সমাবেশে উপস্থিত ছিলেন। যে কারণে আসলে আমরা যেটি দেখেছি যে সমাবেশ মূলত শুরু হয়েছিল বিকেল চারটার দিকে, কিন্তু সমাবেশ শুরু হওয়ার আগেই বিভিন্ন ইউনিটের যেমন বিভিন্ন উপজেলা, বিভিন্ন ওয়ার্ড এবং পৌর সহ আসলে যে ইউনিট কমিটিগুলো রয়েছে, ইউনিটের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ছোট ছোট মিছিল বা খণ্ড খণ্ড মিছিল সহকারে আসলে আজকের সমাবেশ স্থলে এসে যোগ দেন এবং সমাবেশ শুরু হওয়ার আগেই সেখানে সহস্রাধিক নেতাকর্মীর একটি সমবেত হন এবং স্লোগানে স্লোগানে আসলে মুখরিত হয়ে ওঠে পুরো যে এলাকাটি সেই এলাকাটি। সমাবেশে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির যে নিঃশর্ত মুক্তির দাবি আসলে জোরালোভাবে সেই দাবিটি জানানো হয়। অন্যদিকে সমাবেশে অন্যান্য যারা উপস্থিত ছিলেন তাদের নামটি যদি একটু বলতে চাই, জেলা বিএনপির প্রবীণ নেতা গোলাম মোস্তফা রফিক, তিনি আজকের এই সমাবেশে উপস্থিত ছিলেন। অ্যাডভোকেট মিজানুর রহমান চৌধুরী, ডাক্তার আহমদুর রহমান আবদাল, মোহাম্মদ আব্বাস উদ্দিন, বাহুবল উপজেলা বিএনপির তুষার আহমেদ চৌধুরী, আজমিরীগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাবিবুর রহমান সৌদাগর, চুনারুঘাট উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট মনিরুল ইসলাম। এছাড়াও আসলে বিভিন্ন ইউনিটের যে নেতাকর্মীরা যেমন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ তাদের যে অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলো রয়েছে, একই সাথে আসলে বিভিন্ন উপজেলা, পৌর, ওয়ার্ড যে আসলে সবগুলো ইউনিটেরই আসলে আজকে দেখেছি আমরা এই সমাবেশে উপস্থিত হয়েছে এবং তারা তাদের যে নেত্রী বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার মুক্তির আসলে জোরালো দাবি দাবি ওঠে এবং যখনই আসলে সমাবেশটি শুরু হয়েছিল তখনই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। সেই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু সহস্রাধিক নেতাকর্মী সেখানে সমাবেশ স্থলে উপস্থিত ছিলেন এবং সমাবেশে উপস্থিত হয়ে তাদের যে দাবি, সেই দাবিটি তারা জোরালোভাবে আসলে এখানে উপস্থাপন করেন এবং তারা যেটি ঘোষণা দেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো যদি না মানা হয়, সেই দাবি সহ আসলে বিভিন্ন দাবি নিয়ে আসলে তারা আরও কঠোর বা আরও বৃহৎ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারিও কিন্তু এই সমাবেশের মাধ্যমে দেয়া হয় আজকে।
ফেলানিকে গুলি করে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল, মনে আছে আপনাদের? সেই ফেলানির লাশকে কাঁটার তারে ঝুলিয়ে রেখে এই খুনি হাসিনা সবকিছু ভারতকে উজাড় করে দিয়েছে। আজকে তারা করিডোর দিয়েছে বাংলার জমিনে, আমার বুকের উপর দিয়ে তারা করিডোর নিয়ে যাবে। আমরা এই করিডোর মানি না। মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আমরা এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র দিয়েছেন। কাজেই এই করিডোর বাতিল করতে হবে, এই চুক্তি বাতিল করতে হবে। এই চুক্তি মানি না, মানি না, মানি না।